আসসালামু আলাইকুম সম্মানিত চন্দরপুর পূর্ব মহল্লা প্রবাসী, সব ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো প্রথমত শুকরিয়া আদায় করিয়ার আল্লাহর গেছে, আর এবং আপনারার লাগি দোয়া করিয়ার চন্দরপুর পূর্ব মহল্লা জামে মসজিদ ও দেশ বিদেশ থাকি যারা সহযোগিতা করছো বা এখনো করিয়া যাইরা, আল্লায় আপনারার দানরে কবুল করউক্কা। আপনারার দানর কারণে, আপনারার কারণে আইজ চন্দরপুর পূর্ব মহল্লা জামে মসজিদ অত উন্নত অইছে বা দুইতলা অইছে, প্লাস এখনো যা কাজ আছে বাকি আউগলা অইতো। তো এখন আমি গত ভিডিওত তুলিয়া ধরছিলাম আপনারার মাঝে কিছু, তো এখনো আপনারার মাঝে তুলিয়া ধরমু। আসলে অউ দেখউক্কা আমরা চন্দরপুর পূর্ব মহল্লার একটা সিঁড়ি, এটা দুই তলার সিঁড়ি, এটা অইলো গি মসজিদর বামর সিঁড়ি। তো আপনারার মাঝে এই মুহূর্তে আমি তুলিয়া ধরি, ওই যে সিঁড়ি বায়দি উঠিয়ার, ইনো কিন্তু রেলিং হওয়ার দরকার, বুঝছইন নি? রেলিং দেওয়ার দরকার, কারণ এটা একটা সিঁড়ি, অনেক সময় ছাত্রছাত্রী আপনার উঠবো, উঠিয়া অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট করতে পারে। তো আপনারা, আমি একবারে উপরে গিয়া দেখাইয়ার, লগে থাকবা। তো প্রবাসী অকল, অউ দেখউক্কা আপনারার মাঝে আমি এই মুহূর্তে তুলিয়া ধরিয়ার, ও একবারে উপরে আইয়া, অউ দেখউক্কা, খুব রিস্কর একটা জিনিস। অনেক সময় হুজুর উঠলা বা অনেক ছাত্রছাত্রী আইয়া সকালে, কওয়া যায় না, যদি কেউ উঠে, তে ই ধরনের একটা রিস্কর জিনিসও অনেক সময় অনেক অনেক দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবা। ইনো কিন্তু এসএস পাইপর সিঁড়ির রেলিং যেটারে কয়, ওটা দেওয়া দরকার, খুবই জরুরি। তো ও জিনিসটা খেয়াল রাখবা। আর পরর কাজ অইলো গি, অউ দেখউক্কা, সিঁড়ির উপরে আপনার যে উইন্ডোগুলা, ছোটো ছোটো জানালাগুলা, এগুলাত এসএস পাইপ দি দেয়া আছে, কিন্তু মেঘর সময় দেখা যায় কি ইতা বায়দি পানি ঢুকে। তো এগুলাত গ্লাসর দরকার। আমি বারা গিয়া আপনারারে তুলিয়া ধরিয়ার, এগুলাত গ্লাস দেওয়ার দরকার, তো লগে থাকবা। ও, তো অউ দেখউক্কা, আপনারারে আমি তুলিয়া ধরিয়ার, অউ দেখউক্কা, ইনো আপনার কিতা করা লাগবো, গ্লাস দেয়া লাগবো, আর না এগুলা ফাতারি মেঘে মসজিদর ভিতরে পানি লইয়া যায় কিন্তু। ওটাও কামর একটা অংশ, আপনারা খেয়াল রাখবা। পরর কাজ অইলো গি, অউ দেখউক্কা, আমরার মসজিদর ঠিক মিডিলো মেম্বরর উপরে যে দুই তালা, এখানে উপরর তালাত একটা গম্বুজ, ইটাতে কোনো টাইলস লাগানি অইছে না। তো ওটা তো টাইলস লাগানির দরকার। অউ দেখউক্কা, ইটা অইলো গি সব থাকি আমরার প্রধান একটা গম্বুজ। তো ইটা তো এখনো অনেক টেকার কাজ রইছে বাকি। তো আপনারা ওটাও খেয়াল রাখবা, বুঝছইন নি? ওটাও কামর একটা অংশ। আর ওই যে জানালার কথা কইছিলাম, গ্লাস লাগানি, অউ লাখান গ্লাস লাগানি অইবো। গ্লাস লাগানি অইলে আর মসজিদর ভিতরে পানি ঢুকলো না। তো ওটাও কিন্তু কামর একটা অংশ। আর এখনো অনেক জিনিস কামর রইছে। তো আপনারারে ওখানো কইতাম চাইয়ার, যারা প্রবাসী আছইন, আপনারারে উদ্দেশ্য করি ওখানো কইতাম চাইয়ার, আপনারা তো ইটা মসজিদো দান সদকা করছইন হিসাবে তো মসজিদ আইজ অতটুকু অইছে, আর কিছু কাম রইছে, আপনারা এখনো সহযোগিতা করউক্কা, আল্লায় আপনারার দান সদকারে কবুল করতা। তো লগে থাকবা। অউ দেখউক্কা আমরার মসজিদো প্রধান ফটকর এখানে উপরে যে গম্বুজ, ওটা তো আপনার গ্লাস লাগানির দরকার, কারণ গ্লাস না লাগাইলে দেখা যায় গিয়া ইটা ফাতারি মেঘে আপনার মসজিদর বারিন্দা ভিজাইলায়। তো ওটাও কামর একটা অংশ, তো লগে থাকবা। আর অউ অইলো গিয়া আমরার মসজিদর উত্তর প্রান্তর আপনার ও সিঁড়ির যেহেতু ওটা তো গ্লাস লাগানির দরকার, অউ দেখউক্কা ছোটো ছোটো উইন্ডোরও ওটাও গ্লাস লাগানির দরকার, তো ওটাও আপনারার কাম করানির দরকার, তো গ্লাস লাগানির দরকার, তো ওটাও খেয়াল রাখবা। তো এখন আমি নিচে যাইমুগি, আপনারা লগে থাকবা। তো আসলে নিচে যাইবার আগে আর একটা জিনিস আপনারার লগে আমি শেয়ার করি। অউ দেখউক্কা আমরার ঐতিহ্যবাহী একটা মিনারা। আসলে বিভিন্ন জাগাত এখন দেখা যায় আমরা চন্দরপুর উত্তর মহল্লাত একটা ইলাখান মিনারা করছইন তারা, দেখছি স্টিল দিয়া, মোবাইলর টাওয়ারর লাখান স্টিল দিয়া তারা করছে। তারপরে বানিগাজিত একটা টাওয়ার করছইন আপনারা, ইলা মিনারা করছইন তারা এসএস পাইপ দি। তো আসলে ইলাখান কেউ বানাইতা পাররা না। ইটা আমরার একটা ঐতিহ্যবাহী চন্দরপুর মিনারা আলা মসজিদ কইলেও সারায় চিনে, বুঝছইন নি? তো ই মিনারা আলা মসজিদ, ই মিনারা, ইটা একটা মিনারা বানাইতে অইলে এই মুহূর্তে 50 লক্ষ টেকার দরকার। বর্তমান যুগো 50 লক্ষ টেকার দরকার ইটা একটা মিনারা বানাইতে অইলে। তবে ই মিনারাটা আমি নিজে মানে প্রায় সময় মাইক লাগানিত উঠি, মাইকর কোনো ট্রাবল অইলে উঠি। তো দেখা যায় গিয়া একটা সিঁড়ি আছে, আপনারা সবেউ চিনরা। এই সিঁড়ি দেখা যায় গিয়া জং ধরিলিছে, অনেক সময় অনেক জালা নষ্ট অইগেছে, ফাটি গেছে, নিজেও উঠি খুব রিক্সে। আর প্লাস কথা অইলো কি, প্রথম কথা অইলো কি, ইটা তো রং করার দরকার, ইটা ব্রিটিশ আমলি রং এখনো রইয়া গেছে। অউ ব্রিটিশ আমলি বুঝা যায় রং, ইটা রং দেওয়াও অইছে না সম্ভবত। তো ওটাও কামর একটা অংশ, আপনারা ওটাও খেয়াল রাখবা। আর পরবর্তীতে দেখাইয়ার, লগে থাকবা। তো মহল্লাবাসী, আসলে ফুসকুনিত আইয়া উপরে থাকিউ ধরাইলাই, উপরে থাকি সবগুলা ক্লিয়ার দেখানি যায়। অউ দেখউক্কা আমরার মসজিদর তিনটা ফার, তিনটা ফার একারে ভাঙতে ভাঙতে একারে রাস্তার লগে লাগি গেছে। আমরার যে প্রধান মানে মসজিদো হামাইবার যে রাস্তা, ইটা আরসিসি ঢালাই করা রাস্তা, এরলাগি আপনার এখনো ভাঙছে না, তবে তল মানে ফুক্কা অইগেছে। আর ওটাও কিন্তু প্রধান একটা কাজ। আমরার বিশেষ করি অউ জিনিসটা খেয়াল রাখবা, ই রিভার বেল্টর মাঝে ইলাখান মসজিদ আলা কুনু ফুকইন না, ইলা ফুসকুনি আলা কুনু মসজিদ নাই। আমরা পরিচয় দিতাম পারি, অউ ফুকরিআলা মসজিদ বা অউ মিনারালা মসজিদ আলা, ওটা অইলো গিয়া আমরার মহল্লা। ইটা এই ফুরকি আমরার একটা ঐতিহ্য, বুঝছইন নি? ই ফার আপনার পশ্চিমর ফার তো আমরার সিঁড়ি আছে, এরলাগি আমরার ইগেলা ভাঙছে না, তবে উত্তর, দক্ষিণ আর পূর্ব সাইড একবারে ভাঙ্গি গেছে। তো ওটাও আপনারা খেয়াল রাখবা। আর বিশেষ করি আমি ধন্যবাদ জানাই আর প্রবাসী যারা, আপনারারও অর্থায়নে আপনার সওয়াবর মালিক করউক্কা, আপনারার যারা ময় মুরব্বী দান সদকা করি দুনিয়াতেই গেছইন গি, তান তানর রুহর আল্লায় মাগফিরাত কামনা করি। আর আপনারা দীর্ঘ হায়াত দেউক্কা। আর এই মুহূর্তে যারা দিরা, আপনারার লাগিও দোয়া করি। আর আসলে আপনারার দায় মসজিদ আইজ অত সুন্দর। তো এই মুহূর্তে আমি নিচে যাইমুগি, লগে থাকবা।
তো প্রবাসী অকল, ভাই চাচা অকল, অউ দেখউক্কা, আমি এই মুহূর্তে মসজিদর ভিতরে আইছি, উপরর তালার ভিতরে। ইটা অইলো গিয়া আমরার দুতলার ভিতর। তো ইটার প্রধান কাজ রইয়া গেছে গিয়া অকটাগু, অউ যে আপনার ঠিক মিম্বরর উপরে, উপরর তালাত অউ জাগাগুলা খালি। অউ জাগাগুলাত আপনার ইনো যে রিক্সি জাগা, অনেক সময় দুতলাত অনেক মানুষ যদি নামাজও আয়, তে অউ যে খালি জাগাগুলা, ইখানো আপনার অউ যে অ্যালুমিনিয়াম রেলিং, অউটা তো রেলিং দেওয়ার দরকার, কারণ অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। আর বিভিন্ন জাগাত আমরা মসজিদো গেছি, উপরর তালাত ইলাখান মনে করউক্কা একটা জাগায় স্পেস খালি রাখইন, কারণ নিচে থাকি উপরর তালাত শব্দ আইতো, হুজুরর শব্দ আইতো, আল্লাহু আকবার যে নামাজ পড়াইবা এগুলা আইতো করি। অনেক সময় অনেক জাগাত স্পিকার দিলাইন, তবে ইলাখান খালি রাখইন আমি দেখছি সব মসজিদো। তো ইটাত আপনার রেলিং করি রাখইন, তো এখনো আমরার রেলিং অইছে না। তো ই জিনিসও আপনার সাইডো কুনাবায়দি আপনার পশ্চিম প্রান্তে না দিলেও অইবো, ওবায়দি আপনার রেলিং অইবো, এদিকেও রেলিং অইবো, আর ওদিকেও রেলিং অইবো। তো ওটাও একটা কাজর অংশ, এরলাগি একটু বাজেট বেশি যার। বিশেষ করি আমি মিসপুর ভাইরে ধন্যবাদ জানাই, আর তাইন আমারে দি প্রথম ভিডিওটাও করাইছইন, আর আজকের ভিডিওটাও তাইন করাইছইন, রাইত আমার লগে যোগাযোগ করছইন, তানরে ধন্যবাদ জানাই। আর যে রাদিস, যা যা কাজ আছে সবগুলা তুমি তুলিয়া ধরো। তো আমি ভালা করি তুলিয়া ধরি। আর এরপরে অনেক ভিডিওত ভুল অইতো পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর ইনো রেলিং এখানে নজিক দরকার, বুঝছইন নি? তো পরর কাজ অইলো কি, ওই দেখউক্কা, আমরার দুতলা মসজিদর একবারে উপরর সিলিংও এখনো রং করা অইছে না। টাইলস লাগানি অইগেছে বেড়ো প্লাস উপরে রং করা অইছে না, ওটাও কিন্তু কাজর একটা অংশ। যেহেতু আপনারা চাইরা একবারে মসজিদর কামটা কমপ্লিট অইযিতো, তো কমপ্লিট করাত গিয়া ওটাও আপনার কাজর একটা অংশ, হেভি একটা অংশ, কারণ উপরর তালাত অউ দেখউক্কা রং না দিলে এগুলা ড্যাম অইযায় গিয়া, বুঝছইন নি? তো ওটাও আপনার কাজর অংশ, ওটাও খেয়াল রাখবা। আর পরবর্তী কাম অইলো কি, আমি আপনারারে আবারও দেখাইয়ার ও মসজিদর উত্তর প্রান্তর সিঁড়ি। আসলে এই সিঁড়িটা লগে থাকবা, আমি দেখাইয়ার। অউ দেখউক্কা, আওগালা তো, আও সিঁড়ি তো আপনার অউলাখান রেলিং হওয়ার দরকার। আপনার অউ যে অ্যালুমিনিয়ামর রেলিং, খুব সুন্দর রেলিং বার অইছে, ওগুলা হওয়ার দরকার। তো আওগালা খেয়াল রাখবা। আর এখন আমি মসজিদর বারা যাইমুগি, বারা থাকি যতটুকু কাম রইছে আপনারারে তুলিয়া ধরমু। অউ দেখউক্কা, বিশেষ করি ও সিঁড়ির উপরে যে গম্বুজর নিচগালা, আওগালা তো রং করার দরকার, অউ দেখউক্কা। আওগালাও রং করার দরকার, অউ দেখউক্কা, মেঘে ভিজাইয়া এগুলা ড্যামর লাখান অইগেছে, রং করার দরকার আওগালাও। তো লগে থাকবা, এই মুহূর্তে আমি বারা যাইমুগি। তো বারা যাইবার আগে আরেকটা জিনিস আপনারারে শেয়ার করি, অউ দেখউক্কা, ইটা তো আপনার ও টাইলস লাগানি পরে আস্তরর মুসলা মশলা এখনো পড়িয়া রইছে, ও যে গ্রিল যেটা, এগুলা তো রং করার দরকার, ও দেখউক্কা, এগুলা তো রং করার দরকার। আসলে খুব সুন্দর আমরার একটা মসজিদ, ও দেখউক্কা, ইটা তো রং করার দরকার, আর না ও দেখউক্কা জং ধরি লিছে। আপনারা হক হালাল টেকা দিয়া সাহায্য সহযোগিতা করছইন, মসজিদ বানাইছইন। আর ইলাখান যদি, তো আমি অখান কইয়ার মসজিদ কমিটিরে আপনারা ওটা অবগত করবা, আর আমরা নিজেও অবগত করমু, তো লগে থাকবা। আর এই মুহূর্তে আমি মসজিদর ভিতরে আইছি, তো মসজিদর ভিতরটা আপনারারে আবারও তুলিয়া ধরিয়ার, গত ভিডিওতো তুলিয়া ধরছি। অনেকে আছইন আপনারার হুরুতা নাতিনশা বা অনেক আছইন দেশো আইতা পাররা না। তো ও দেখউক্কা আমরা চন্দরপুর পূর্ব মহল্লা জামে মসজিদর ভিতর। তো ইনো আইয়া একটা জিনিস আপনারারে আমি শেয়ার করি, ও যে জিপসন লাগাইল যেটা, ইটা একবারে নষ্ট অইগেছে, বুঝছইন নি? ইটা একবারে নষ্ট অইগেছে, কালার উলার গেছে গিয়া। তো ওটারা ও কাজর একটা অংশ, আপনারা ওটারাও খেয়াল রাখবা। আর ওটাও চেঞ্জ করার মানে উদ্যোগ নিবা আপনারা। আপনারা উদ্যোগ কিতা, আমরা নিতাম উদ্যোগ, ঠিক আছে, কিন্তু আপনারা কমিটির লগে একটু তা মাতিয়া ইয়ে করবা। ও দেখউক্কা ওটাও পুরান অইগেছে। আর ও দেখউক্কা আমরার মসজিদর হামাইবার রাস্তা, তো গেটটা খুব সুন্দর। আমি বারা গিয়াও স্পেশালি আপনারারে সারা তুলিয়া ধরমু, তো লগে থাকবা। ও দেখউক্কা আমরার মসজিদর বার থাকি ও যে আপনারারে যে দেখাই, প্রধান ফটকো হামাইয়া যে উপরর তালার যে একটা গম্বুজ, ও দেখউক্কা কিলা খাসরা লাগছে। আর ওগুলা তো ওই যে গ্লাস না করায় ভিতরেদি পানি হামাইয়া, ওই যে ছোটো ছোটো উইন্ডোর যেগুলা দেখা যার, এগুলাত গ্লাস না করায় আপনার পানি হামাইয়া ও দেখউক্কা জং কিলা ধরছে, কিলা ময়লা ধরছে। তো ওগুলা কাজর একটা অংশ, আপনারা ওটাও খেয়াল রাখবা। আর ও দেখউক্কা, ইটা অইলো গিয়া আমরার মসজিদর পশ্চিম সাইড। ইনো আমরা ওই যে মানুষ মারা গেলে আমরা অন্য খরাল রাখি আমরা জানাজা লাগি যে করি, প্রস্তুতি করি। তো ওইগুলা তো দেখিয়ার ও উপরে কিছু কাজ বাকি রইছে। ইনো সম্ভবত কারেন্টর লতর দায় এগুলা টাইলস করা অইছে না, তবে ওটা তো করার দরকার। আপনারা ওটাও খেয়াল রাখবা। আসলে অনেক টেকার এখনো কাজ রইছে বাকি। তো কাজ যেগুলা বিশেষ করি রইছে, ও স্পটগুলা আপনারার মাঝে এই ভিডিওর মাঝে তুলিয়া ধরিয়ার। আমারে মিসপুর ভাইয়ে বারবার কইছইন যেগুলাত কাজ রইছে, ভাই ওগুলা ভিডিও করি তুমি একটু তা আমারে দিও। তো আমি আবারও তানরে ধন্যবাদ জানাইয়ার। আর ও অইলো গিয়া আমরার মসজিদর হুজুরর হুজরা, মানে হুজুর যেন থাকইন, ওটাও তো লগে থাকবা। তো ও দেখউক্কা মসজিদর মাছ, আপনারারে ফাঁকেদি মাছও তুলিয়া ধরিলিয়ার, মাশাআল্লাহ।
যত মাছ দেখিয়ার, অউ দেখউক্কা মাছে খেলাইরা। আসলে জাল ফালাইলে এই মাছগুলা ধরা যায় না, জানি না এই সময় কিতা অয় না, অউ দেখউক্কা যত মাছ। তো আপনারারে এই ফাঁকে দিয়া আমি দেখানির চেষ্টা করলাম, আপনারার ভাগ্য ভালা, মসজিদর মাছ এই মুহূর্তে খেলাইরা হিসাবে তুলিয়া ধরিলিছি ভিডিওত। আর ভিডিওত অনেক ভুল ত্রুটি অইতো পারে, নতুন মানুষ আমি, ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর লগে থাকবা, আরও কিছু কাজ বাকি রইছে, ওগুলা দেখানির চেষ্টা করমু। তো লগে থাকবা, অউ দেখউক্কা আপনারারে আরেকটা জিনিস তুলিয়া ধরিয়ার, ইটা আমরার সরকার থাকি কল আইছে। তো সরকার থাকি কল আইছে, ইটা ফিটিং করা অইছে। তো ইটা তো অনেক কাজ রইছে ওখানো, ইটার গুড়ি সুন্দর করা, প্লাস দিয়া করা। আর অউ দেখউক্কা আমরার পুরানা বাথরুম, মসজিদর পুরানা বাথরুম। তো আরটা তো অউ দেখউক্কা চালো কাজ আছে। আচ্ছা, এগুলা তো এখন না করলেও অইব, কিন্তু বিশেষ করি মসজিদো যেগুলা কাজ রইছে, এগুলা অউ দেখউক্কা আরও কিছু কাজ আছে। ইবায় দেখিয়ার আপনার পানি পড়িয়া আপনার গ্লাস অইলো আছে, গেউর ধরিলিছে যেটারে কয়, টাইলসর উপরে। তো মহল্লাবাসী অউ দেখউক্কা, উপরে থাকি তো তুলিয়া ধরছি। এই মুহূর্তে আমি এখানে কান্দাত আইয়া দেখাইয়ার। অউ দেখউক্কা আমরার রাস্তা আর পুকুরর পার, অউ দেখউক্কা একবারে কান্দাত, অউ দেখউক্কা রাস্তা আর পুকুরর পার, প্লাস রাস্তার নিচে দিয়া আরও মাটি ভাঙ্গিয়া ঢুকি গেছে। একবারে নজিক জরুরি, রাস্তাটা বাঁচাইতে অইলে আপনার পুকুর পাড়টা মেরামত করা আপনার একবারে জরুরি। তো অতবিল আমি ভিডিওর ভিতরে তুলিয়া ধরছি, যেগুলাত মানে মসজিদো বর্তমানে গুরুত্বপূর্ণ কাজ যেগুলা, ওগুলা তুলিয়া ধরছি। তো আপনারা ভুল ত্রুটি অইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর বিশেষ করি ইটা অনেক লম্বা বা অনেক হাই রেজুলেশনর ভিডিও, এর লাগি হোয়াটসঅ্যাপও দেওয়া যায় না, এর লাগি ইউটিউবও ডালিয়া আপনারারে লিংক দেওয়া লাগে। আর বিশেষ করি এই ভিডিওটা অইলো গি জাস্ট পূর্ব মহল্লার লাগি। আপনারা দর্শকরা যারা আছইন, আপনারা ভিডিওটা দেখিয়া মাইন্ড করবা না, এগু জাস্ট পূর্ব মহল্লার লাগি। আমি ইউটিউবও ডালমু, কারণ দেখা গেছে গিয়া হোয়াটসঅ্যাপও ডালিয়া সারা ভিডিও যায় না, অনেক সময় অনেকর মোবাইলও প্লে অয় না, অনেক প্রবলেম করে, প্রায় 2, 2.5, 3 জিবির ভিডিও থাকে। তো অনেক সময় দেখা গেছে গিয়া অনেকর ভিডিও প্লে অর না। তো অউ দেখউক্কা আমরার মসজিদ। আর দর্শকরা যারা মানে দেখরা, ইটা অইলো গি চন্দরপুর, ইটা অইলো সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার 5 নং বুধবারী বাজার ইউনিয়নর 8 নম্বর ওয়ার্ড চন্দরপুরর চন্দরপুর পূর্ব মহল্লা জামে মসজিদ। ইটা চন্দরপুর পূর্ব মহল্লা জামে মসজিদ। তো ইটা জাস্ট চন্দরপুর পূর্ব মহল্লার প্রবাসী যারা আছইন, তারারে দেখানির লাগি ই ভিডিওটা, বিশেষ করি যেগুলা কাজর স্পট রইছে, মানে কাজ কাম করার বাকি রইছে, ই ভিডিওর মাঝে আমি তুলিয়া ধরছি। আর অনেক ভুল ত্রুটি অইতো পারে কথাবার্তাত, আমি তো গ্রাম্য ভাষায় মাতিছি, আসলে আমরার গ্রাম্য ভাষায় মাতাটাও বেটার। তো আপনারা ওগুলা খেয়াল রাখবা। আর বিশেষ করি ধন্যবাদ জানাইয়ার এই মসজিদর এখানে উদ্বোধনী লগ্ন থাকি লইয়া, হউ বেড়র মসজিদ থাকি লইয়া, এখন টাইলসর মসজিদ পর্যন্ত যারা বানাইছইন, যারা কবরবাসী অইগেছইন ময় মুরব্বী, তান তানরে ধন্যবাদ জানাইয়ার। আর বর্তমানে যারা হাল ধরছইন প্রবাস থাকিয়া, তান তানরেও ধন্যবাদ জানাইয়ার। যারা সাদা দিরা এখনো দেওয়াত আছইন, তান তানরেও ধন্যবাদ জানাইয়ার। তান তানরে আল্লায় কবুল করউক্কা, দীর্ঘ নেক হায়াত দেউক্কা, ফ্যামিলিত শান্তি আনউক্কা। যে আপনারার এই দান সদকা আসলে আল্লাহর ঘর মসজিদ। কুন জাগাত দিরা, এমন একটা জাগাত দিরা, ইটা অইলো গি আল্লাহর ঘর মসজিদ, অউ মসজিদো আপনারা দান সদকা কররা, বুঝছইন নি? তো আপনারার দান সদকাটা কবুল অউক। আর অউ দেখউক্কা আমরার মসজিদ, চন্দরপুর পূর্ব মহল্লা জামে মসজিদ, আমি সিধা করিয়াও দেখাইমু গিয়া, তো আপনারা লগে থাকবা। আর ভুল ত্রুটি অইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো অউ দেখউক্কা আমরার প্রধান গেইট, প্রধান গেইটও অনেক কাজ মানে আপনার এই মুহূর্তে দেখিয়ার অনেক খাসরা লাগি গেছে, বুঝছইন নি? তো অগুলাও করানির দরকার, যেগুলা কাজ আমি ওগুলা তুলিয়া ধরিয়ার, বুঝছইন নি, আপনারার মাঝে। আর গেইটও দেখিয়ার অত সুন্দর একটা মসজিদ, আর গেইটও যদি ইলাখান খাসরা ধরাইল থাকে তে এক কিলা লাগে। এরপরে ওয়াল, অউ দেখউক্কা, ওয়ালও রং করা লাগবো। তো এগুলা আসলে একটা সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ, এগুলা পরবর্তীতে করলেও অইবো। তবে কাজ যেগুলা বিশেষ করি ওগুলা আপনারার মাঝে তুলিয়া ধরছি, তো লগে থাকবা। তো প্রবাসী যারা আছো, ভিডিওটা শেষ পর্যায়ে আইছি। অউ দেখউক্কা, আমি এই মুহূর্তে মসজিদর ঠিক মিডিলও আছি, রাস্তা থাকি দেখউক্কা কত সুন্দর দৃষ্টিনন্দন একটা মসজিদ। আবার মিনারাও বাসিছে খুব সুন্দর, মিনারাটা রং করলে আরো সুন্দর অইয়া বাসিব। প্লাস অউ দেখউক্কা কত সুন্দর মসজিদ। আর বিশেষ করি আবারও কইয়ার অনেক ভুল ত্রুটি অইতে পারে ভিডিওর মাঝে, ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর বিশেষ করি কাজ যেগুলা আমি ওগুলা তুলিয়া ধরছি। আমারে আবারও ধন্যবাদ জানাইয়ার আমার আব্দুর রহমান মিসপুর ভাই, তাইন আগর ভিডিওটা ওলা তাইন করাইছইন, তানর উদ্যোগ নিয়া ওলা আমার লগে যোগাযোগ করছইন, কইছইন ভিডিওটা ওলা একটা ভিডিও করার লাগি, তো আও ভিডিওটাও তাইন করাইছইন, তানরে ধন্যবাদ জানাইয়ার। আসলে বিশেষ করি ই মসজিদর কাজ যেগুলা রইছে ওগুলা আমি তুলিয়া ধরছি। আর তুলিয়া ধরাত গিয়া অনেক ভুল ত্রুটি অইতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর দর্শক যারা আপনারা এগু চন্দরপুর পূর্ব মহল্লা জামে মসজিদর অতবিল ভিডিও দেখছইন আপনারা, বিশেষ করি ভিডিওটা আমি আবার কই, আমরা জাস্ট মহল্লাবাসীর লাগি, যারা প্রবাসো আছো, দেশো আছো, এরার লাগি, এরার গেছে আমরা তুলিয়া ধরছি কাজগুলা যারা রইছে, যে কাজগুলা রইছে ওগুলা তুলিয়া ধরছি। তো বিশেষ করি আপনারা খেয়াল রাখবা। আর এই মুহূর্তে বিদায় নিমুগি, বিদায় নেওয়ার আগে আবারও দেখাইলিয়ার, অউ দেখউক্কা আপনার ফার কিলা ভাঙছে, অউ দেখউক্কা ইবায়দি একারে ভাঙ্গি একারে যারগি। আর আমরার পূর্বর ফার অউ দেখউক্কা ভাঙ্গি একারে রাস্তার লগে আইয়র। তো ওগুলা যদি আপনারা আরসিসি একটা গার্ড ওয়াল করিয়া বল্লি মারিয়া যেলা আপনার মজবুত করি যদি ফার সংরক্ষণ করা যায়, তে মসজিদর ই ফুকইরে প্লাস ফারে আর একটা দৃষ্টিনন্দন একটা মসজিদ। সারা রিভার বেল্টর মাঝে ইলাখান মসজিদ নাই। আপনারার অর্থায়নে, আপনারার দানে এই যে মসজিদটা অইছে, আপনারার গেছে চিরকৃতজ্ঞ মহল্লাবাসী। আর কুনতা কওয়ার নাই। আর আমি আলী হোসেন রাদিস এই মুহূর্তে বিদায় নিয়ার গিয়া। বালা থাকবা, সুস্থ থাকবা, দেখা অইবো আরও কুনু ভিডিওত, কুনু ব্লগো। আর ভুল ত্রুটি অইলে আবারও ক্ষমা চাইয়ার, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা, কারণ মাতর মাঝে অনেক ভুল ত্রুটি অইতো পারে। আর বিদায় নিয়ার গি, আল্লাহ হাফিজ।